আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের রিসোর্ট স্বপ্নিল অ্যাপার্টমেন্ট, এই হোটেলের একটি টু বেডরুম থ্রি বেডের অ্যাপার্টমেন্ট। এটি হচ্ছে একটি লাক্সারি অ্যাপার্টমেন্ট। দেখতে পাচ্ছেন রুমে ঢোকার সাথে সাথে আমরা দেখতে পেলাম এখানে আছে সোফা সেট। যখন আপনারা চেক ইন করবেন তখন এখানে আপনারা রেস্ট করতে পারবেন। এখানে আছে একটি এসি এবং এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে আইপিএস সিস্টেম। দেখতে পাচ্ছেন রুমটি কোয়ালিটি, ডিজাইন এবং ডেকোরেশন অত্যন্ত চমৎকার এবং লাক্সারি মানের একটি অ্যাপার্টমেন্ট। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি ফ্রিজ এবং এখানে আছে একটি ডাইনিং টেবিল এবং এখানে রয়েছে কিচেন। আপনারা যারা কক্সবাজারে রান্না করে খেতে চান এখানে রান্না করে খাওয়ার সেই সুযোগ সুবিধা রয়েছে। এখানে রয়েছে গ্যাস এবং কিচেন থাকবে, সবকিছু থাকবে, সেটার জন্য এক্সট্রা চার্জ প্রযোজ্য। এখানে রয়েছে একটি মিরর। এখানে রয়েছে একটি বেডরুম। এটি হচ্ছে একটি সিঙ্গেল বেডের রুম। এখানে রয়েছে একটি বেড। এখানে আপনারা দুজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন রুমটি অত্যন্ত লাক্সারি মানের একটি রুম। এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। এটি হচ্ছে একটি লো কমোডের ওয়াশরুম। ওয়াশরুমটিতে রয়েছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি বেসিন এবং এখানে রয়েছে একটি ঝর্ণা। দেখতে পাচ্ছেন এই রুমটি অত্যন্ত লাক্সারি মানের একটি রুম। এই রুমটিতে এসি নেই। এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে একটি বেড। এখানে আপনারা দুজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আরো একটি বেডরুম। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি বেড এবং এখানে রয়েছে একটি সোফা এবং এখানে রয়েছে আরো একটি বেড। এই বেডটিতে আপনারা তিনজন স্টে করতে পারবেন সুন্দরভাবে এবং এখানে স্টে করতে পারবেন দুজন সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন এই রুমটি অত্যন্ত লাক্সারি মানের একটি রুম। এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে একটি বাতি, এখানে রয়েছে আরো একটি বাতি এবং এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে একটি এসি। এই রুমটিতে আপনারা টোটাল পাঁচজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন রুমটি অত্যন্ত লাক্সারি মানের একটি রুম। রুমের ডেকোরেশন অত্যন্ত অত্যন্ত চমৎকার হয়েছে, দেখতে পাচ্ছেন।
এবং এই রুমটির সাথে রয়েছে একটি ইংলিশ অ্যাটাচ ওয়াশরুম। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত লাক্সারি মানের একটি ওয়াশরুম। এখানে রয়েছে একটি হাই কমোড এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি বেসিন এবং এখানে আছে একটি ঝর্ণা এবং এখানে আছে একটি লাইট এবং এখানে রয়েছে আরো একটি লাইট। এই রুমটির সাথে আপনারা ফ্যাসিলিটিস পাবেন সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু, চব্বিশ ঘন্টা ওয়াইফাই সার্ভিস, রুম সার্ভিস পাবেন এবং পাবেন আইপিএস সার্ভিস ইনশাআল্লাহ। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই অ্যাপার্টমেন্টটি বুকিং করতে পারেন। আপনারা এই অ্যাপার্টমেন্টটিতে টোটাল সাত থেকে আট জন সুন্দরভাবে স্টে করতে পারবেন। অর্থাৎ আপনারা কক্সবাজারে সাত থেকে আট জনের ফ্যামিলি যারা আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম, অথবা আপনারা যারা কক্সবাজারে সাত থেকে আট জন ফ্রেন্ড সার্কেল মিলে আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম। আমাদের hotel location Sugandha point, long beach five star হোটেলের অপোজিট সাইডে। আমাদের হোটেল নাম স্বপ্নীল অ্যাপার্টমেন্ট। এবং দেখতে পাচ্ছেন রুমের সাথে রয়েছে একটি বারান্দা। দেখতে পাচ্ছেন ব্যালকনিটি অত্যন্ত বড় এবং অত্যন্ত সুন্দর একটি ব্যালকনি। এই রুমটির রেন্ট দু হাজার পাঁচশো টাকা এবং রান্না বান্না সহ তিন হাজার টাকা। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।